ছেলেকে সঙ্গে নিয়ে লাদাখের উনিশ হাজার চব্বিশ ফুট উচ্চতায় উমলিং লা পাসে পা রাখলেন আটাত্তর বছরের মা। হ্যাঁ, ঠিক যে সময় মানুষ হাঁটুর ব্যথা আর বার্ধক্যজনিত সমস্যা নিয়ে জেরবার হয়ে ঘরে আটকা পড়েন, ঠিক সেই বয়সে আমাদের বাংলার এই প্রবীণা বার্ধক্যের জন্য যেন একটা নতুন গোল সেট করে দিলেন। ওইসব হাঁটু যন্ত্রণাকে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ভদ্রমহিলা দেখিয়ে দিলেন বুড়ো হাড়ের ভেলকি। রবি ঠাকুর তার বীরপুরুষ কবিতায় লিখেছিলেন, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। আমাদের বাংলার ছেলে ধৃতিমান মুখোপাধ্যায় হলেন সেই বীর পুরুষ, যিনি তার সত্তরোর্ধ্ব মাকে জীবনের কাছে অবসর গ্রহণ করতে দেননি, বরং তার বদলে তার হাতে তুলে দিয়েছেন যেদিকে দু চোখ যায় যাওয়ার পাসপোর্ট। তাই আসুন আজ আলটিমেট মোটিভেশনের নতুন একটা ভিডিওতে আমরা শুনে নিই একটা মন ভালো করা গল্প। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বাসিন্দা ধৃতিমান মুখোপাধ্যায়। ছোটবেলা থেকেই ধৃতিমানের একটাই নেশা, অজানাকে জানার। ধৃতিমানের বাবা সাধন মুখোপাধ্যায় একজন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মী। ধৃতিমান অবশ্য চিরটা কাল চেয়ে এসেছেন একজন গ্লোব ট্রটার হতে। দশটা পাঁচটার চাকরি নয়, গোটা পৃথিবীকে ঘুরে অজানার সন্ধানে নিজেকে ডুবিয়ে ফেলাটাই একমাত্র নেশা মুখোপাধ্যায় পরিবারের এই ছোট ছেলের। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, অত্যন্ত গুণবান ধৃতিমান। তিনি একাধারে যেমন একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, অপরদিকে তিনি একজন সার্টিফাইড আইস ড্রাইভার। আমাদের বাংলার এই ছেলেটা একজন দক্ষ পর্বতারোহী হওয়ার পাশাপাশি একজন সুদক্ষ লেখকও। ইতিমধ্যেই ধৃতিমানের পরিবেশ এবং পশু পাখি নিয়ে বহু আর্টিকেল প্রকাশিত হয়েছে স্বনামধন্য সব ম্যাগাজিনে। আর তাই এই গোটা প্রকৃতিকেই নিজের ধ্যান জ্ঞান সবটুকু মনে করেন ধৃতিমান। নিন্দুকেরা বলেন ধৃতিমানের পায়ে সর্ষে লাগানো, সত্যিই বোধহয় তাই। আর সেই সর্ষের উৎস হলেন ধৃতিমানের মা সন্ধ্যা দেবী। ইতিমধ্যেই সন্ধ্যা দেবীর বয়স আটাত্তর ছুঁয়েছে। আর পাঁচটা বয়স্ক মানুষের মতোই সন্ধ্যা দেবীরও রয়েছে কিছু শারীরিক সমস্যা। শুনলে অবাক হবেন, এই মানুষটাকে রোজ ইনসুলিন নিতে হয়। এছাড়াও রয়েছে হাই ব্লাড প্রেশার, যার নিয়মিত ওষুধ খেতে হয় মানুষটাকে। কিন্তু মানুষটাকে দেখলে আপনি একেবারেই বুঝতে পারবেন না কি অসম্ভব মনের জোর তার। ইতিমধ্যেই বীরপুরুষ ছেলের হাত ধরে সন্ধ্যাদেবী দেশের অন্যতম জ্বলন্ত আগ্নেয়গিরি ব্যারেন আইল্যান্ডে ঘুরে এসেছেন। শুধু তাই নয়, সেখানে তিনি রীতিমতো শাড়ি পরে স্নোরকেলিং করেছেন। আর এবার নিজেকেও ছাপিয়ে গেলেন ভদ্রমহিলা। উমলিং লা হল লাদাখের দেমচক গ্রামে অবস্থিত দেশের উচ্চতম পাসগুলোর মধ্যে একটা। বিশ্বের সব থেকে উঁচু মোটর যানযোগ্য রাস্তা হিসেবে পরিচিত এই উমলিং লা। এখানে টেম্পারেচার থাকে সাধারণত মাইনাস দশ থেকে দুই ডিগ্রির মধ্যে। আর সেই পাসে উঠেই সাবলীলভাবে হাসি মুখে হাত নাড়ছেন সন্ধ্যা দেবী। যেখানে মূলত বাইকাররা পৌঁছতে পারে, সেখানে একজন আটাত্তর বছরের প্রবীণা উঠে গোটা বাংলাকে দেখিয়ে দিলেন মনের বয়স বাড়ে না। তাই বয়সকালে হাঁটুর ব্যথা, ব্লাড সুগার যাই হোক না কেন, মনের জোর যদি সঙ্গে থাকে তাহলে সত্তর বছরেও নিজের স্বপ্ন এইভাবেই পূরণ করা যায়। ইতিমধ্যে সন্ধ্যাদেবীর এই দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের গল্প গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। বর্তমানে তরুণরা উৎসাহ পাচ্ছে সন্ধ্যা দেবীকে দেখে। আর তাই সন্ধ্যাদেবীর উমলিং লা পাসে দাঁড়িয়ে হাত নাড়ানোর ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে একটা কথাই লিখে, জিও কাকিমা। সন্ধ্যাদেবী অবশ্য সত্যি ভাগ্যবতী যে তিনি ধৃতিমানের মতো এমন একজন বীরপুরুষ ছেলেকে জীবনে পেয়েছেন, যে বীরপুরুষ তাকে সেই সমস্তটা সত্যি করে দেখাচ্ছে যা হয়তো একটা জীবনে মানুষের কাছে স্বপ্নই থেকে যায়। সন্ধ্যাদেবীর বয়স, শারীরিক অসুস্থতা আর পারিপার্শ্বিক চাপের কাছে ধৃতিমান যে হার মানেননি, এটাই বোধহয় সবচেয়ে বেশি প্রশংসনীয়। আসলে কি জানেন, জীবন একটাই, তাই যদি কোনো অপূর্ণ ইচ্ছে থাকে সেটা চেষ্টা করুন পূরণ করবার। একটা মানুষ এত রকম শারীরিক সমস্যা নিয়ে উনিশ হাজার চব্বিশ ফুট উচ্চতায় উঠে স্বর্গীয় দৃশ্য দর্শন করে আসতে পারলে আপনিও পারবেন। শুধু মনের জোরটা রাখবেন, ব্যাস, তাহলেই হবে।